CCTVর হার্ড ডিস্কটাই খুলে নিয়ে গেছে। আমার আমলে এরকম কোনো এই আলমারি ভাঙা টাঙা এসব কিছুই ঘটেনি। আমাদের এখনকার যে হিসেব এখনো পুরো বুঝে উঠতে পারিনি, সব তো তন্ন তন্ন করে দেখা হয়নি। এখনকার যা হিসেব, কাগজপত্র লন্ডভন্ড কিছু নেই, এবার খুঁজে দেখতে হবে ভেতর থেকে কিছু গেছে কিনা। আর টাকা পয়সা যেটুকু আমাদের মনে পড়ছে তাতে হাজার দশেক, 10-12 হাজার মতন টাকা নিয়েছে, ওপর দিয়ে নেমেছে। এবং সব থেকে যেটা CCTVর হার্ড ডিস্কটাই খুলে নিয়ে গেছে। এখানে তো আমি 24 বছর, 24 বছর 25 বছর আমার আর 4 দিন চাকরি। তা আমার আমলে এরকম কোনো এই আলমারি ভাঙা টাঙা এসব কিছুই ঘটেনি।
এই প্রথম।
এই আমার জীবনের শেষে একটা ঘটনা ঘটল।